খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। জানিয়ে দেব এখনকার বাছাই করা চারটি খবর। নবান্নের বৈঠকে কেন ডাক পেল না ঝালদা ও তাহেরপুর পৌরসভায়, স্পষ্ট করলেন ফিরহাদ। কলকাতায় বিএসএফ বিজেপির বৈঠক, জোর গোয়েন্দা তথ্য সুরক্ষায়। ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, বিধানসভা এড়িয়ে রাজভবনে। দলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া পদক্ষেপ মমতার, শোকজ দুই কাউন্সিলরকে। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সোমবার নবান্নে রাজ্যের সমস্ত পৌরসভাকে নিয়ে মুখ্যমন্ত্রী যে বৈঠক বসবেন, সেখানে কেন ঝালদা ও তাহিরপুর পৌরসভাকে ডাকা হয়নি, সেই নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তার দাবি, যে পৌরসভাগুলোতে নানা সমস্যা রয়েছে তাদেরই এই বৈঠকে ডাকা হয়েছে। নবান্নের সোমবার রাজ্যের সমস্ত পৌরসভার সঙ্গে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে থাকবেন পৌরসভাগুলির চেয়ারম্যান থেকে শুরু করে আধিকারিকেরা। এই মর্মে প্রতি পৌরসভার কাছে রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দফতরের পক্ষ থেকে চিঠি চলে গিয়েছে। একমাত্র বিরোধীদের হাতে থাকা দুই পৌরসভা ঝালদা ও তাহিরপুরকে এই বৈঠকে ডাকা হয়নি। একটি আছে সিপিআইএম এর হাতে, অপরটি কংগ্রেসের। এই ঘটনা নিয়ে গতকাল সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখে বলেন জনগণের সরকার, ওই দুই পৌরসভা বিরোধীদের হাতে, তাই তাদের ডাকা হলো না, এই প্রশ্নও তোলেন তিনি। এই প্রশ্নের শেষমেশ উত্তর দিলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। রবিবার ফিরহাদ হাকিম এই নিয়ে বলেন, এটা আমাদের নিজের কোনো টেকনিক্যাল বৈঠক, যে পৌরসভাগুলির দরকার হয়েছে তাদের ডাকা হয়েছে, যাদের দরকার হয়নি ডাকা হয়নি। অকারণে কেন চেয়ারম্যানদের ডেকে কলকাতায় আনব? এই বৈঠক নবান্নে হবে, আমার দফতরে নয়। যাদের পৌর পরিষেবা সংক্রান্ত সমস্যা আছে তাদের ডাকা হয়েছে। ওরা খুব ভালো পৌরসভা চালাচ্ছে, ওদের অকারণে ডাকবো কেন? ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সুরক্ষায় জোর দিতে নয়া কৌশল নিচ্ছে দুই দেশের নিরাপত্তা বাহিনী। সীমান্তে চোরাচালান নাশকতা রোধে পরস্পর গোয়েন্দা তথ্য বিনিময়ের উদ্যোগও নেওয়া হয়েছে, যাতে সেই তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়, আটকানো যায় সীমান্তের অন্যায় কাজকর্ম। কারণ গরু সোনার রূপ মাদক পাচারে বাধা পেয়ে পাচারকারীরা অনেক সময় রাতের অন্ধকার ও ঘন জঙ্গলের সুযোগ নিয়ে বাংলাদেশের দিকে পালিয়ে যায়। তখন আর বিশেষ কিছু করার থাকে না বিএসএফের। একইভাবে পাচারে বাধা পেয়ে বিএসএফ জওয়ানদের উপর হামলা চালায় পাচারকারীরা। বহু ক্ষেত্রে জওয়ানদের মৃত্যু হয়েছে। ফলে এরকম পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী নানা বিষয়ে আলোচনা করবেন বলেও খবর। শনিবার থেকে কলকাতায় শুরু হয়েছে বিএসএফ বিজিবির 20তম সীমান্ত সমন্বয় বার্ষিক সম্মেলন। আগামী 25শে জুন পর্যন্ত চলবে। সূত্রের খবর, এই সম্মেলনে সীমান্ত বিরোধ নিষ্পত্তি এবং সীমান্ত ব্যবস্থাপনা কার্যকারিতা বাড়ানোর জন্য একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধরনের সম্মেলনগুলি সীমান্ত অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করে বলেই মনে করা হচ্ছে, যা সীমান্তে নিশ্চিত নিরাপদ পরিবেশের গঠনের উল্লেখযোগ্য অবদান রাখে। সম্মেলনে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়া এবং ভারত ও বাংলাদেশের মধ্যে সহযোগিতার মনোভাব জোরদার করার চেষ্টা করা হবে। আজ বিধায়কদের শপথ নিয়ে দোলাচল। এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে ফের রাজ্য রাজ্যপাল সংঘাত বঙ্গে। লোকসভা নির্বাচনের সঙ্গেই উপনির্বাচন সংগঠিত হয়েছিল রাজ্যের দুই বিধানসভা নির্বাচনে। দুই আসনেই জয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু দেখা গেল এই দুই বিধায়কের শপথে বিধানসভাকে এড়িয়ে যেতে চাইছে রাজভবন, আর তাতেই নজিরবিহীন সংঘাতের আবহ তৈরি হয়েছে। জানা গিয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোস নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করেছেন। আগামী 26শে জুন দুপুর 12টায় রাজভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওখানেই বরানগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রয়াত হোসেন সরকার পড়েছেন অদ্ভুত এক দোলাচলের মধ্যে। কারণ রীতি মেনে বিধানসভায় এই শপথ হলে কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না, কিন্তু বিধানসভাকে উপেক্ষা করে রাজভবনে শপথ হওয়ার কারণে বাংলা শাসক দল মনে করছে বিধানসভাকে শুধু উপেক্ষা নয়, বরং অপমান করা হচ্ছে। এই অবস্থায় তারা কোন দিকে যাবেন ঠিক করতে পারছেন না। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে এই শপথকে ঘিরে জটিলতা তৈরি করা একটি চেনা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আসলে এইসব করে শিরোনামে থাকতে চাইছেন রাজ্যপাল। তিনি মনে করছেন বিধানসভাকে উপেক্ষা করে বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠান হতে পারে না। নিজে রাজ্যের সাংবিধানিক প্রধান হয়েও রাজ্যপাল অপর সাংবিধানিক সংস্থা বিধানসভাকে অসম্মান করতে চাইছেন, আর সেটা তারা কোনোভাবেই মেনে নেবেন না। তিনি ইঙ্গিত দিয়েছেন, শেষ পর্যন্ত যদি রাজভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান হয় তাহলে উপস্থিত থাকবেন না তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়ক। সাধারণত যার রীতি, তাতে মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণের অনুষ্ঠান হয় রাজভবনে। বাকি বিধায়কদের ক্ষেত্রে রাজ্যপালের অনুমতিক্রমে শপথের অনুষ্ঠান হয় বিধানসভায়। অধিকাংশ ক্ষেত্রে রাজ্যপাল নিজে বিধায়কদের শপথ বাক্য পাঠ করান না, সেক্ষেত্রে তিনি বিধানসভার উপাধ্যক্ষকে এই দায়িত্ব পালনের অনুমতি দেন। কিন্তু সাম্প্রতিক অতীতে বারংবার দেখা গিয়েছে বিধায়কদের শপথ গ্রহণের অনুষ্ঠান নিয়ে টানাপোড়েন। লোকসভা নির্বাচন এখন অতীত। এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অভাবনীয় ফল করলেও দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব ও নানা মত বিরোধ রয়েছে। এসব নিয়েই লোকসভায় ভালো ফল করেছে তৃণমূল, কিন্তু নির্বাচন মিটে যেতে সংগঠনকে এবার কড়া হাতে নিয়ন্ত্রণ করতে চাইছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন চিকিৎসার কারণে সাময়িক বিরতি নিয়েছেন, সেই সময় দলনেত্রী হিসেবে সংগঠনকে চাঙ্গা করার সব ধরনের উদ্যোগ নিচ্ছেন তৃণমূল নেত্রী। প্রসঙ্গত, অভিষেকের সামরিক বিরতি ঘোষণা করার পর একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। দলীয় স্তরে তিনি যেন রাফ অ্যান্ড টাফ, একইভাবে প্রশাসনিক ক্ষেত্রেও তাকে সেভাবেই রাফ অ্যান্ড টাফ ভূমিকায় দেখা গিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বিভিন্ন ক্ষেত্রে কাউন্সিলরদের কাজকর্ম তিনি যে ভালো চোখে দেখছেন না, তা গত বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠকের ফাঁকেই তার বক্তব্যে প্রকাশ্যে এসেছিল। বিষয়টিকে যে সেখানেই ছেড়ে দিতে চাইছেন না মমতা, তা বোঝা যায় শুক্রবার দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে দেওয়া এক নির্দেশে। দলের বিভিন্ন ক্ষেত্রে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে, এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে কাবু করতে যেভাবে উদ্যোগী হচ্ছেন, তাতে রীতিমতো ক্ষুব্ধ দলনেত্রী। তার স্পষ্ট নির্দেশ, এসব আর কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যাদের কাজকর্ম দলকে বিড়ম্বনার মধ্যে ফেলছে তাদের বিরুদ্ধে সুব্রত বক্সিকে কড়া ব্যবস্থা নিতে বলেন তিনি, করতে বলেন শোকজ। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ্ঞাবহী সৈনিক হিসাবে কাজ করেন। দলনেত্রীর এই নির্দেশ পাওয়ার পর জানা গিয়েছে, দক্ষিণ কলকাতার দুই কাউন্সিলরকে শোকজ করেছেন তিনি। জানা গিয়েছে, দলনেত্রীর কাছে এই দুই কাউন্সিলরের বিরুদ্ধে গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে অভিযোগ জমা পড়েছিল। এরপরই দক্ষিণ কলকাতার দুই কাউন্সিলরের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেন তিনি। জানা গিয়েছে, টালিগঞ্জ এলাকায় দুই কাউন্সিলরের দ্বন্দ্ব মারামারি পর্যন্ত গড়ায়। শেষ পর্যন্ত এক কাউন্সিলরকে হাসপাতালে ভর্তি পর্যন্ত হতে হয়। এই বিষয়টি দলনেত্রীর কাছে পৌঁছানোর পর তিনি এই নিয়ে দেরি করতে চাননি। দুজনকেই শোকজ করা হয়েছে। এখন দেখার তারা জবাব দেওয়ার পর দল কি পদক্ষেপ করে। তবে এই ঘটনায় এটা স্পষ্ট যে দিনের পর দিন এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব আর দল বরদাস্ত করবে না।